Welcome to Anur Rannaghor. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব ভেজিটেবল চপ। এরকম মুচমুচে ভেজিটেবল চপ যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে আর আশা করি দোকানের থেকে আর কিনে খেতে হবে না। ভেজিটেবল চপ তৈরি করার জন্য আমরা গাজর আর বিট নিয়েছি। এবার গাজরটাকে আমরা প্রথমে কুড়িয়ে নেব একটা কোড়ানির সাহায্যে। একটা ভাজা মশলা তৈরি করে নেব। তৈরি করার জন্য নিয়েছি গোটা ধনে, মৌরি গোটা, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, চারটে এলাচ, কটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি। আমরা প্রথমে ধনেটাকে একটু ভেজে নেব, আর শুকনো লঙ্কা আর গোটা মশলা। এবার মৌরি আর জিরেটাকে দিয়ে দেবো। মশলাগুলোকে একটু ঠান্ডা করে আমরা একটা মশলা করে নেব মিক্সির জারে। আমরা কড়াইতে তেল দিয়ে বাদামগুলোকে একটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দেবো। এবার একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গ্রেট করা গাজর আর বিট, আর দিয়ে দেবো মটরশুঁটি। এবার দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা, আর দেবো স্বাদ মতো লবণ, আর ছোটো চামচের এক চামচ হলুদ। দুটো সিদ্ধ করা আলু আমরা হাত দিয়ে ভেঙে একটু দিয়ে দেবো। এবার সুন্দর করে বিট আর গাজরের সঙ্গে আমরা একটু মিশিয়ে নেব। এবার আমরা যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেইটা এক চামচ দিয়ে দেবো, যাতে একটুও জল না থাকে সেইভাবে আমাদের কষিয়ে নিতে হবে। জল থাকলে ভেজিটেবলটা ভালো হবে না। এবার দিয়ে দেব ভেজে রাখা বাদাম। বাদামগুলো খাওয়ার সময় যখন গালে পড়বে দেখবেন খুব সুন্দর লাগে খেতে।
আমাদের ভেজিটেবল তৈরি করার জন্য পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ভেজিটেবল তৈরি করার জন্য পুরটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু একদম ভালো হবে না গরম গরম। ভেজিটেবলের পুরটা ঠান্ডা হতে লাগুক, ততক্ষণে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব কোটিং করার জন্য। আমরা কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর নেব ময়দা। আপনারা চাইলে ডিমের কোটিংও করতে পারেন। আমরা দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দু চামচ ময়দা নিয়ে নেব। এবার জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেবো। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার ভেজিটেবল চপ তৈরি করব, তার শেপ দিয়ে নেব। কর্নফ্লাওয়ার আর ময়দার কোটিংয়ের মধ্যে এটা দিয়ে দেব। এবার ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দেব। আবার এই কর্নফ্লাওয়ার ময়দার ইয়ের মধ্যে দিয়ে দেব। আমাদের একটা ভেজিটেবল চপ তৈরি হয়ে গেছে। আমরা এই একইভাবে সব চপগুলো তৈরি করে নেব, ভেজিটেবল চপ। আর দিয়ে দেবো সাদা তেল।
আমরা ভেজিটেবলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমাদের ভেজিটেবল চপ তৈরি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর মচমচে হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।